মেট্রোরেল দুর্ঘটনায় আবুল কালাম ভাই মারা গিয়েছেন বা দুর্ঘটনায় তিনি মৃত্যুবরণ করেছেন, সেক্ষেত্রে তার সমস্ত সম্পত্তি তার বোনের নামে নমিনি হিসেবে দিয়েছেন, স্ত্রীকে নয়। এখন কি তার স্ত্রী এবং সন্তান সম্পত্তি পাবে? গতকাল একটা ভিডিওতে দেখেছি যে ফেসবুক পেজে সমস্ত সম্পত্তি নমিনি হিসাবে তার বোনকে দিয়েছেন, স্ত্রীকে নয়। এখন এই সম্পত্তির হকদার তার স্ত্রী এবং সন্তানেরা হবে কিনা, আইন কি বলে, চলুন দেখি। সর্বপ্রথমে যে বিষয়টি আমাদের ক্লিয়ার হতে হবে যে নমিনি কি। নমিনি কেবল টাকার রক্ষণাবেক্ষণ ও গ্রহণের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, নমিনি মালিক নন। কেবল মৃত্যু ব্যক্তির সম্পত্তি, টাকা পয়সা রক্ষণাবেক্ষণ সাময়িকভাবে বা অস্থায়ীভাবে নিয়ে থাকেন। পরবর্তীতে তার ওয়ারিশদের ভিতরে, উত্তরাধিকারীদের ভিতরে বন্টন করে দিয়ে থাকেন। এখন আমরা কি বুঝতে পেরেছি যে নমিনি মানে মালিক নয়, সাময়িকভাবে সম্পত্তি রক্ষণাবেক্ষণ বা দেখাশোনা করার জন্য দায়িত্ব বা অস্থায়ীভাবে গ্রহণ করে থাকেন। এই যে আলোচনা থেকে আমরা ক্লিয়ার হয়েছি যে নমিনি মালিক নয়। বাংলাদেশের আদালতে একাধিক আইন রয়েছে, যে একাধিক রায়ে উল্লেখ রয়েছে যে nominee does not become the owner, the legal heirs inheritant the property. Bangladesh supreme কোর্টের BLD 2009 আর DLR 2013 এর থেকে এই সূত্র থেকে পাওয়া যায় যে নমিনি কি মালিক নন, তিনি উত্তরাধিকারীদের ভিতরে সম্পত্তি বন্টন করে দিবেন। এখন আমরা প্রশ্নে আসি, আসলে কি কামাল ভাইয়ের, যে কালাম ভাইয়ের স্ত্রী কি সম্পত্তি পাবে, সন্তান কি সম্পত্তি পাবে? যেহেতু কালাম ভাই মারা গিয়েছে, তার সম্পত্তি উত্তরাধিকারীদের মধ্যে বন্টন হবে, যে যে যতটুকু পাবে পাওয়ার হকদার মুসলিম শরিয়া মোতাবেক বা উত্তরাধিকারী আইন অনুযায়ী ততটুকুই পাবে। যেহেতু তিনি একজন মুসলিম, সেক্ষেত্রে তার সম্পত্তি যা আছে 8-এর 1 অংশ তার কি পাবে, স্ত্রী পাবেন। বাকি যে সম্পত্তিগুলো আছে ছেলেমেয়েরা ইসলামী যে আইন অনুযায়ী অবশিষ্ট অংশ পাবেন, ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ। সেক্ষেত্রে নমিনি এই সম্পত্তির অধিকারী হবে না, তার স্ত্রী এবং সন্তানেরাই একমাত্র সম্পত্তির ভোগ দখল করবেন এবং উত্তরাধিকারী সূত্রে পাবেন। এখন অনেকেরই এই ভ্রান্ত ধারণা থেকে এই ভিডিওটি দেখার পরে ক্লিয়ার হবে যে মেট্রোরেল দুর্ঘটনায় আবুল কালাম ভাইয়ের স্ত্রী এবং সন্তানেরা সম্পত্তি থেকে বঞ্চিত হবে কিনা বা তাদের হকদার রয়েছে কিনা সম্পত্তিতে। আশা করি সকলেই বুঝতে পেরেছেন যে নমিনি প্রকৃত মালিক নয়, তিনি কেবলমাত্র যে তার সম্পত্তি রক্ষণাবেক্ষণ গ্রহণের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি। আল্লাহ হাফেজ।